আমি এখানে ঘুরতে আসলাম, কিছু মালাই ভাই ব্রাদারদের সাথে আমার দেখা হয়ে গেল। আবাং নি সুম্মা ওরাং সায়া আবাং। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে আসলাম মালয়েশিয়া putrajaya শহরে, যেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয় এবং এখান থেকেই মালয়েশিয়াকে পরিচালনা করা হয়। আপনাদেরকে যদি সহজভাবে বলি একটু, বাংলাদেশে যেমন তেজগাঁও সংসদ ভবন, পুরাতন সংসদ ভবন ঢাকা, ওখান থেকে যেমন পুরো বাংলাদেশকে পরিচালনা করা হয় প্রধানমন্ত্রীর কার্যালয়, ঠিক এটাও মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়। এবং এখানেই আছে অনেক সুন্দর দেখতে একটা মসজিদ, Masjid putrajaya। এবং আমি আপনাদেরকে এটা ঘুরে দেখাবো, দেখতে দেখতে আপনাদেরকে কিছু আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মালয়েশিয়া putrajaya উইলিয়ার প্রধান মসজিদ। মসজিদটির নির্মাণ কাজ 1997 সালে শুরু হয়েছিল এবং এর 2 বছর পরে শেষ হয়েছিল। এটি পারদানা পুত্রের পাশেই অবস্থিত, যেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়। পুত্রজায়ার হৃদয়ে রয়েছে মালয়েশিয়ার যে কয়টি বিভাগ আছে ওই বিভাগের পতাকা। যেমন আমাদের বাংলাদেশে 8টি বিভাগ, যদি 8টি বিভাগে আলাদা আলাদা পতাকা থাকতো, আমাদের বাংলাদেশেও কিন্তু সংসদ ভবনের সামনে এইভাবে কিন্তু 8টি পতাকা দেওয়া হতো এবং মাঝখানে একটি বাংলাদেশের পতাকা দেওয়া হতো। এখানে আমি পতাকা দেখছি, আমি পতাকা গুনে আপনাদের দেখাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। মালয়েশিয়া 14টি রাজ্য আছে, আর এই 14টি রাজ্যের পতাকা এই জায়গায় আছে। আর মালয়েশিয়ার মেন পতাকা ওই যে উপরে একেবারে উঠছে, ওইটা কিন্তু মালয়েশিয়ার মেন পতাকা। আর মালয়েশিয়াতে এক একটা রাজ্যে এক এক ধরনের পতাকা। যেমন আমি পেনাং থাকি, পেনাং রাজ্যের একটা পতাকা, যারা অন্য আরেক ডিস্ট্রিক্টে থাকে তাদের পতাকা আলাদা। মানে এক একটা বিভাগের পতাকা এক এক রকম। আগে কিন্তু প্রশাসনিক যত কাজ ছিল Kualalumpur থেকেই নিয়ন্ত্রণ হতো, কিন্তু এখন কিন্তু সেটা নিয়ন্ত্রণ হয় এই যে প্রধানমন্ত্রীর কার্যালয়, এবং এটা putrajaya থেকে নিয়ন্ত্রণ হয়। যদি আমি এখানে ঘুরতে আসলাম, কিছু মালাই ভাই ব্রাদারদের সাথে আমার দেখা হয়ে গেল। আবাং নি সুম্মা ওরাং সায়া আবাং, তাদের সাথে আমার দেখা হয়ে গেল। তারা খুবই ভালো মনের মানুষ। আর ini awak rumah mana?
Saya Dekat KL, Kualalumpur.
Kualalumpur ini main.
Ah, ini.
তাদের রুম এখানে, মানে Kualalumpur. Ini berapa kilometer ini?
Oh, jauh lah. Tapi 40 kilo.
40 kilo. Ini berapa ini years ini, berapa ini years ini buat tahu?
Oh, itu tak saya tak tahu.
Tak tahu. Ini saya tahu ini 1999 ini macam ini buat. Ini first time buat, nanti buat ini.
Oh.
Saya ini tahu ini tengok
Google.
Google saya I tengok. I jalan kaki tengok ini semua jalan kaki mari saya. Ini semua ini kawan ini satu tempat ni. Ini school satu school.
Ah, satu sekali.
Ini madrasah ki school?
University.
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 Oh, ini Quran tilawat tahu?
Ah?
Quran tilawat. Quran. Ini Hasyr ini 3 ayat.
Quran tilawah.
Ini wallahu allazi la ilaha illahu. Tahu ini?
Wal hayyul qayyum.
Ah, ini boleh.
<laughs>
Boleh ini.
Apa?
Ini Quran tilawat.
Baca ayat kursi.
Ah, ayat kursi boleh.
Ya, auzubillahi minasyaitonir rajim. Bismillahirrahmanirrahim. Allahu la ilaha illa.
Sikit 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 ah, kuat sikit.
Ha? Kuat sikit. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ard. Man dhal ladzi yashfa'u 'indahu illa bi'idhnihi. Ya'lamu ma baina aydihim wa ma khalfahum wa la yuhituna bi syai'in min 'ilmihi illa bima sya'a. Wasi'a kursiyyuhu as-samawati wal ard wa la ya'uduhu hifzuhuma wa huwal 'aliyyul 'azim.
মাশাআল্লাহ। ছোট আমি আপনাদেরকে খুবই অল্প সময়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি যে এই জায়গার বিষয়ে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।